হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বড় আপডেট চলে এসেছে। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের কথা মতো রাজ্য জুড়ে শুরু হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের ভেরিফিকেশন। সেই ভেরিফিকেশনে দেখা হবে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের সাথে আধার লিঙ্ক আছে কি না। যদি না থাকে তাহলে আপনাকে উপযুক্ত ডকুমেন্ট দিয়ে সেই কার্ডের সাথে লিঙ্ক করিয়ে নিতে হবে। আর যদি না থাকে আপনার কাছে উপযুক্ত ডকুমেন্ট, তাহলে বাতিল হয়ে যেতে পারে আপনার স্বাস্থ্যসাথী কার্ডটি। তো বন্ধুরা, আপনার নিকটবর্তী পঞ্চায়েতে কবে থেকে শুরু হচ্ছে সেই ভেরিফিকেশনের কাজ, সেই সঙ্গে কী কী ডকুমেন্ট দেখাতে হবে ভেরিফিকেশন করার সময়, সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য দপ্তরের কথা মতো রাজ্যের যে সকল মিউনিসিপ্যাল এরিয়া আছে সেই সঙ্গে গ্রাম পঞ্চায়েত, ব্লক এবং জেলা স্তরে স্বাস্থ্যসাথী কার্ডের কিন্তু ভেরিফিকেশন অলরেডি শুরু হয়ে গেছে অনেক গ্রাম পঞ্চায়েতে, অনেক ব্লকে। সম্ভবত আপনাদের যে নিকটবর্তী পঞ্চায়েত আছে সেগুলোতেও কিন্তু শুরু হয়ে গেছে স্বাস্থ্যসাথী কার্ডের ভেরিফিকেশন। কীভাবে হচ্ছে ভেরিফিকেশন? প্রথমত পঞ্চায়েতে যারা কর্মী আছে তারা কিন্তু প্রথমেই বাড়ি বাড়ি যাচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে কিন্তু সরজমিনে দেখছে সেই স্বাস্থ্যসাথী কার্ডের বেনিফিশিয়ারি কে, সেই বেনিফিশিয়ারি আধার আছে কি না, রেশন কার্ড অর্থাৎ ডিজিটাল কার্ড আছে কি না, সেগুলো যদি থেকে থাকে তাহলে সেই বেনিফিশিয়ারি স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স, রেশন কার্ডের জেরক্স এবং আধার কার্ডের জেরক্স পিন আপ করে ভেরিফিকেশন সম্পূর্ণ করা হচ্ছে। তারপর তারা নির্দিষ্ট দিনে পোর্টালে আপলোড করে নেবে সেই উপযুক্ত ডকুমেন্টগুলি। তো বন্ধুরা, এইভাবে এই প্রসেসে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড ভেরিফিকেশন চলছে। তো বন্ধুরা, সেই সঙ্গে দেখিয়ে দেবো যে লিস্ট এসছে সেই লিস্ট অনুসারে কীভাবে ভেরিফিকেশন হচ্ছে। প্রথমে সেই লিস্টে দেওয়া থাকবে আপনার ব্লকের নাম, তারপর আপনার পঞ্চায়েতের নাম, তারপর আপনার গ্রামের নাম, তারপর আপনার হাউস নাম্বার, তারপর থাকবে ইউআরএন অর্থাৎ সেই স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, তারপর থাকবে সেই মেম্বারের নাম, আপনার একটি স্বাস্থ্যসাথী কার্ডে কতগুলি বেনিফিশিয়ারি অ্যাড করা আছে তাদের নাম, তারপর সেই বেনিফিশিয়ারির বাবার বা স্বামীর নাম, তারপর সেই বেনিফিশিয়ারির সাথে কী রিলেশন সেই মেম্বারের, তারপর বয়স কত, তারপর যে ইউআইডি অর্থাৎ আধারের যে ঘরটা সেটা কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে, তারপর আপনার কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার অবশ্যই যদি দেওয়া থাকে তাহলে সেখানে উল্লেখ করা থাকবে। সেই সঙ্গে যে স্বাস্থ্যসাথী কার্ডটি সেটি সেলফ হেল্প গ্রুপ অর্থাৎ স্বনির্ভর দলের মারফত পেয়েছেন না রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মারফত পেয়েছেন, সমস্তটাই কিন্তু সেই ফর্মে উল্লেখ থাকবে। তো বন্ধুরা, এই গেল প্রসেস কীভাবে সেই কর্মীরা আপনার বাড়ি ফর্ম নিয়ে গিয়ে অর্থাৎ সেই নির্দিষ্ট লিস্ট নিয়ে গিয়ে ভেরিফিকেশন করবে তার তথ্য তুলে ধরলাম। সেই সঙ্গে আপনি কি কি ডকুমেন্ট জমা দেবেন, ধরে রাখুন আপনি একজন বেনিফিশিয়ারি অর্থাৎ আপনার নামে স্বাস্থ্যসাথী কার্ড আছে, তাহলে সেই স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স, সেই সঙ্গে আপনার রেশনের জেরক্স, আধারের জেরক্স এবং আপনার ওই স্বাস্থ্যসাথী কার্ডে যতগুলি বেনিফিশিয়ারির নাম অ্যাড করা আছে, হতে পারে আপনার স্বামী, তাহলে স্বামীর রেশন কার্ড, আধার কার্ড, হতে পারে আপনার মেয়ের নাম আছে তাহলে তার রেশন কার্ড, আধার কার্ড, এবং সেই সঙ্গে যদি আপনার ছেলের নাম থাকে তাহলেও আধার কার্ড, রেশন কার্ড। এই গেল লিস্ট অনুসারে ডকুমেন্ট। তো বন্ধুরা, এইভাবে এই পদ্ধতিতে স্বাস্থ্যসাথী কার্ডের ভেরিফিকেশন হচ্ছে।
খুব তাড়াতাড়ি গিয়ে আপনার নিকটবর্তী পঞ্চায়েতে ভেরিফিকেশন সম্পূর্ণ করুন, তা না হলে বন্ধ হয়ে যেতে পারে আপনার স্বাস্থ্যসাথী কার্ডটি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আরও যদি এই বিষয়ে কোনো জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।